হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে চলে আসলাম বাংলাদেশ কারিগরি টিটিসি শিক্ষা প্রতিষ্ঠান। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার দারুসালাম রোড। এখানে যারা বিদেশ যাওয়ার জন্য ট্রেনিং করবে তিন দিনের, তারা এখানে আসবেন। তার আগে একটি কথা বলে দিই, যারা বিদেশ যাওয়ার জন্য ট্রেনিং করতে আসবেন তারা অবশ্যই তিন দিনের যে ট্রেনিং করবেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করে ওখানে আপনার ছবি সহ একটা সার্টিফিকেট হয়, সেটা সঙ্গে করে নিয়ে আসবেন, ঠিক আছে? এখন এখানকার পরিবেশটা আসলে সুন্দর। আর আমরা এখন চলে এসেছি যেখানে ট্রেনিং দেওয়া হয়, শিক্ষকরা যেখানে ট্রেনিং দেয় সেখানে। সেখানকার পরিবেশটা আসলে খুব সুন্দর, মনোরম পরিবেশ, আসলে খুব সুন্দর। এখানে অনেক কিছু বলা হয় যেটা আপনি জানেন না সেটা এখানে জেনে যাবেন। আর আসলে মানুষের শিক্ষার অনেকই অভাব আছে। আপনার বিদেশ যাওয়ার জন্য যা যা করণীয় সেটা এখানে বলা হয়। আপনারা ট্রেনিংটা নেবেন অবশ্যই। ট্রেনিং না নিলে তো আপনি যেতে পারবেন না। তারপরেও যারা আলসামি করেন তারা অবশ্যই ট্রেনিংটা নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।